আজ রাত্র 4টার সময় ঘুম ভেঙে গেছে, তো ঘুম থেকে উঠে কী করবো কী করবো ভাবতেছি। তো পিঠা বানাইতেছি একা একা। এই যে দেখেন কাটা পিঠা বলে আমাদের বরিশালে। এই পিঠাগুলো খুব মানে পপুলার আমাদের দেশে, এই জন্য যে বিয়ে অনুষ্ঠানে যদি বউ নতুন শ্বশুরবাড়ি আসে তখন সাথে এই পিঠাগুলো দিয়ে দেয়। আপনাদের দেশে কি বলে এটাকে আমি জানি না, আমাদের দেশে বলে এটাকে কাটা পিঠা। মানে রুটির মতো বেইলা পরে চামিচ দিয়ে অথবা চাকু দিয়ে বা বাঁশের চটি দিয়ে কাইটে কাইটে এরকম ভাজি। আর এর সাথে মনে করেন যে চিনি মিক্স করি, দুধ দিয়ে মিক্স করলে খুব ভালোই লাগে। একদম ফুলকো ফুলকো মানে ফোলে মুচমুচে করে ভাজি অল্প আগুনে। পরে বিকালে চায়ের সাথে নাস্তা বা মনে করেন সন্ধ্যায় নাস্তা বা এমনি ক্ষুধা লাগলে খাইলে খুবই ভালো লাগে এই পিঠাগুলো। এই যে ফুলতাছে, এখন ডুবু তেলে ভাজতেছি। আমাদের দেশে বিয়ে হলে এই পিঠাটা দিবি বউয়ের সাথে, আপনাদের দেশে কি হয় জানাবেন। এই যে আমি ভাজতেছি আস্তে আস্তে করে, মানে অল্প আগুন আস্তে আস্তে করে পিটু পিট ঘুরে ভাজলে খয়েরি কালার বা বাদামি কালার হয়ে গেলে উঠাই ফেলাই। উঠানোর সাথে সাথে আবার গরম গরম থাকতে আমরা চিনি ছিটাই দিই উপরে, যাতে করে একটু চিনির আঠালোভাবে ধরে। এই যে কতগুলো কাইটে নিছি, আবার এগুলো একটু বেশি করে বানাইছি যেহেতু স্টক করার জন্য, মেয়ে মাদ্রাসায় থাকে, মেয়েরে পাঠাবো। আবার মনে করেন যে আমরা যেন 2-3 দিন খাইতে পারি চায়ের সাথে। এই যে দেখেন দিতাছি, একদম নিচ থেকে যাই আবার টুপ করে উঠে যায়। তো এই জন্য আমি একটু বেশি করে ভাইজা নিচ্ছি, ঘুমও আসতেছিল না। যাই হোক, সবাই আসবেন, পিঠার দাওয়াত রইল। আমার মেয়ের জন্য পাঠাবো, মেয়ের ম্যাডামের জন্য পাঠাবো। আর মোটামুটি 1 ড্রাম বা 2 ড্রামের মতো ভাজবো। প্রচুর তেল খায়, আমার অলরেডি প্রায় 1.5 কেজি তেল কড়াইতে দেওয়া। এই যে দেখেন ভাজতেছি। মাঝখানে একটা কথা না বললেই নয় যে আসলে ইদানিং কিছু মানুষ আমার পিছে লাগছে, বুঝি না ভাই, তোরা আমার ভালো থাকা দেখে জ্বলিস না। জীবনে উত্থান পতন থাকে, এই ভালো থাকবে তো এই খারাপ থাকবে। অন্যের ভালো থাকা দেখে যারা হিংসা করে তারা কখনোই জীবনে ভালো থাকতে পারে না, ঠিক আছে? সবসময় অন্যের ভালো থাকা দেখে আলহামদুলিল্লাহ বলতে হয়। তো তোরা যারা জেলাস ফিল করিস, যারা জ্বলতাছে জ্বলতে থাক, তাতে আমার কি, <laughs> আমার তো আর কিছু না, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে আমার আর এক কড়াই হয়ে গেছে পিঠা, এগুলো এখন চাকনি দিয়ে মানে চালনি দিয়ে উঠাবো। মানে একটু তেল ঝরাই উঠাইতে হবে, যেহেতু যে ভিতরগুলো ফুল চর্বিতে তেল ঢুকে রয়েছে, এই জন্য একটু আস্তে আস্তে করে এই পিস আবার হয়ে গেছে আগেই। এই যে আমি আবার উঠাই রাখতেছি। এরপর আর কিছু আছে ওদিকে পা দাঁড়াইয়ে বাঁচতে বাঁচতে মানে পা ব্যথা হয়ে যাইতেছে, কারণ অনেক সময় নিয়ে বাঁচতে হয় তো অল্প অল্প আগুনে। যতটুকু সম্ভব তেল ঝরাই নেওয়া ভালো, কারণ শরীরের জন্য তো অতিরিক্ত তেল ভালো না। এই যে দেখেন আমার পিঠা অলরেডি শেষ, নাস্তায় রেডি করে দিছি। দুধ চা সাথে, এটা হলো মুনার জন্য দুধ গরম করছি, আর এই দুধ চা তিনজনের, আমার, ওর বাবার আর আমার ছেলের, আর সাথে মুচমুচে একদম কাটা পিঠা। আপনারা কি নামে কে এই পিঠাটাকে চেনেন? এই যে দেখেন 1 ড্রাম পুরো লোড করছি, উপরে একটু চিনি দিছি।